আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে আমি সকাল থেকে শুরু করতেছি ভিডিওটা। আমি সব সময় কিন্তু সকাল থেকে শুরু করি। তো এখানে সকালে নাস্তা তৈরি করতেছি, তারপরে হচ্ছে বাকি সব কিছু আপনাদেরকে দেখাবো। যেভাবে প্রত্যেকদিন আমি রুটি তৈরি করি ঠিক তেমনি আজকেও ওইভাবে হচ্ছে আমি রুটি তৈরি করতেছি। তো রুটি আমরা আসলে সব সময় খাই। অনেকে বলেন যে কমেন্টে যে আপু আপনি কি সব সময় রুটি খান? আসলে সকালের নাস্তায় আমি সব সময় রুটি খাই, যেটা সত্যি কথা। আমরা সকালবেলা ভাত খাই না, এই জন্য হচ্ছে রুটিটাই খুবই পছন্দ করি, এই জন্য রুটি তৈরি করি আর কি সকালের নাস্তায়। আসলে রুটি হচ্ছে অনেকক্ষণ ফেটে থাকে আর সকালে ভাত খাওয়া লাগে না, এই জন্য হচ্ছে রুটি আমার থেকে খুবই ভালো লাগে। সাথে হচ্ছে আমি আলু ভাজি করতেছি রুটির সাথে। আজকে আলু ভাজি দিয়ে খাবো, অনেক সময় তরকারি দিয়ে খেয়ে থাকি। এখানে হচ্ছে এই যে নিয়ে আসলাম খাওয়ার জন্য আর কি, নাস্তা রেডি হয়ে গেছে। আলু ভাজি দিয়ে হচ্ছে রুটি দিয়ে খাবো, সাথে মিষ্টি আছে। তো মিষ্টিও দিয়েও আমার ছেলেরা অনেক পছন্দ করে রুটি দিয়ে খেতে, এজন্য হচ্ছে মিষ্টিটাও নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো সবাই মিলে এখন খেতে বসতেছি। এই যে আপনাদের ভাইয়া খাওয়া শুরু করে দিছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা এখন সকাল সকাল আর কি সকালের নাস্তাটা যেভাবে খাই আর কি ওইভাবে একটুখানি দেখিয়ে দিয়েছি। সব সময় কিন্তু দেখানো হয় না, যাই হোক আজকে একটু দেখিয়ে দিলাম। এইখানে অল্প কিছু টাকার মধ্যে ঈদে বাড়িতে যাওয়ার আগে হচ্ছে মানে কিছু টুকিটাকি বাজার করলাম আর কি। তো টাকা কিন্তু এখন মাসের প্রায় শেষ অবস্থায় আর কি, মাসের শেষে দিয়ে কিন্তু সবারই টাকা এমনিতে থাকে না হাতে। তো অল্প কিছু টাকার মধ্যে হচ্ছে কিছু পরিমাণ বাজার করলো আর কি। সেই লিস্টটা হচ্ছে ছোটোখাটো করে আমি করে দিই, কারণ হচ্ছে সব সময় মনে থাকে না আসলে যখন বাজারে যায় তখন কি কি আনবে ওটা মনে থাকে না। তো এখানে ঈদে বাড়িতে চলে যাব, আমাদের ঈদে বন্ধ হয় যে বন্ধ হবে তিরিশ তারিখে। তার আগে হচ্ছে আমরা যা লাগে কিছু কিছু অল্প স্বল্প করে বাজারের আমি একটা ছোটোখাটো লিস্ট, একেবারে ছোট করে আর কি লিস্ট তৈরি করতেছি, কারণ যেহেতু টাকাও কম এই জন্য হচ্ছে অল্প জিনিসপত্র লাগবে, হচ্ছে ছোট্ট করে একটা লিস্ট তৈরি করতেছি। তো এখানে আলু, পেঁয়াজ, তারপরে হচ্ছে আমি কিছু কাঁচা বাজার আনবো। কাঁচা বাজারের কথা আমি উল্লেখ করে দিইনি, কারণ হচ্ছে সাপ্তাহিক বাজার হচ্ছে এখানে উঠে। তো সাপ্তাহিক বাজারের মধ্যে হচ্ছে যা যা কাঁচা বাজার চোখের সামনে ভালো দেখে ওইটাই নিয়ে আসবে। সাথে হচ্ছে আমি কাঁচামরিচ লিখলাম, কারণ কাঁচামরিচের কথা অনেক সময় মনে থাকে না, এজন্য হচ্ছে লিখে দিচ্ছি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে কাঁচা বাজার। আর এখানে হচ্ছে আমি এই যে ইয়ে লিখতেছি মাছ, কারণ হচ্ছে মাছ বেশি লাগবে না।
অল্প কয়দিন যেহেতু বাকি রয়েছে, তিরিশ তারিখে বন্ধ হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি এখানে মাছ লিখলাম, বলে দিয়েছি মাছটা হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে আসার জন্য, কারণ পাঙ্গাস মাছ বেশি পছন্দ করি আমরা, আর ছোটোদের জন্য অনেক ভালো, এই জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসার জন্য বলেছি। তো ছোট্ট একটা লিস্ট করলাম, যা দিয়ে টাকা অল্প, এই টাকার ভিতরে যা যা নিয়ে আসার মানে আনবে আর কি। তো দেখতে পাচ্ছেন বাজার নিয়ে আসা হয়েছে। এখানে সাপ্তাহিক বাজার উঠে আমাদের সাপ্তাহিক দুই দিন, তো দুই দিন বাজার হচ্ছে, একদিন যাই আমাদের প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে বাজারটা নিয়ে আসে বেশিরভাগই। তো এখন এই যে দেখতে পাচ্ছেন বাজারটা নিয়ে আসলো, যা যা বললাম আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে ফুলকপি, বেগুন, শসা, মানে কাঁচা বাজার টুকিটাকি নিয়ে আসলো। এখানে মাছ নিয়ে আসলো। মাছটা যেমনি যেমনি বললাম আমি আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে সব বাজার বের করে নিয়ে। এখানে কিছু পরিমাণ শুটকি আছে, শুটকির কথা বলিনি তাও নিয়ে আসলো, কাঁচা কলা, চাল কুমড়া। তো এগুলো হচ্ছে আমার কাঁচা বাজার। তারপরে বিভিন্ন ধরনের যা যা বললাম সব কিছুই কিন্তু নিয়ে আসা হয়েছে। দেখতে পারছেন মাছ বের করেছি, মাছটা কিন্তু একটা মাছে আনলো, শুধুমাত্র পাঙ্গাস মাছ, যেভাবে বলেছি ওইভাবে নিয়ে আসলো। মাছটা সুন্দর কেটে কুটে এই যে চামড়াটা ছিলে পরিষ্কার করে দিয়েছে, কারণ পাঙ্গাস মাছের হচ্ছে চামড়া পরিষ্কার করে দিলে হচ্ছে খেতে ভালো লাগে, না হলে কিন্তু একটু একটু গন্ধ লাগে, এটা আমরা সবাই জানি। এই জন্য হচ্ছে যে সুন্দর ছিলে পরিষ্কার করে দিয়েছে। দেখতে পারছেন এখন ধুয়ে নিয়েছি কতটা সুন্দর পিসগুলো। আর আমার ঝামেলা করা লাগে না, আমাদের সবসময় মাছ বড় মাছ কেটে নিয়ে আসে। আজকে হলো পাঙ্গাস মাছের মাছ ডিম হয়েছে, দেখতে পারছেন। আসলে পাঙ্গাস মাছের ডিম আমি কখনো দেখিনি, আজকে দেখলাম। তো পাঙ্গাস মাছের ডিম ভাবলাম আজকে রান্নাই করব। তো যাই হোক, এখানে হচ্ছে ছেলেদের আসলে আমার ছেলেরা অনেক দিন ধরে মিষ্টি খাওয়ার জন্য খুবই ইয়ে করতেছে, বায়না করতেছে যে রুটির সাথে মিষ্টি খাবে, এই জন্য হচ্ছে এই যে মিষ্টি নিয়ে আসলো। তবে সবগুলো মিষ্টি হচ্ছে একেবারে যে কালো, তো কালো মিষ্টিগুলো নিয়ে আসছে, তাতে কোনো সমস্যা নেই। যাই হোক মিষ্টি হলে চলবে। ওরা হচ্ছে রুটি দিয়ে একটু খেতে পছন্দ করলো আর কি, বা অনেকদিন ধরে বলতেছে যে রুটির সাথে মিষ্টি খাবে, এই জন্য নিয়ে আসলো। আর আমাদের এখানে সবসময় কিন্তু দেশি আম পাওয়া যায়। তো দেশি আমগুলো যখন বাজারে উঠে তখন আপনাদের ভাইয়া কিন্তু যখনই দেখে তখন নিয়ে আসে, আম উঠলে নিয়ে আসে। তো এ পর্যন্ত আমাদের এই গাছের আর কি, নিজের গাছের না হলেও অনেক অনেক আম খাওয়া হয়েছে, কারণ হচ্ছে যখনই দেখে বাজারে যে দেশি আম তখনই নিয়ে আসে। এটা আসলে খুবই ভালো, আমার খুবই ভালো লাগে আর কি। ছেলেরাও আম খায়, আমিও আম খাই। যাই হোক, এখানে হচ্ছে আজকে রান্নার জন্য আমি কি কি মানে রেডি করলাম আর কি, সব কিছুই কিন্তু আমি রেডি করে সাজে গুছিয়ে রাখি আর কি। চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে রান্না করব, একটুখানি আলু দিয়েছি চিচিঙ্গার সাথে মাছের মাথা দিয়ে রান্না করব। আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের ডিম আর আলু রান্না করব। যেভাবে যেভাবে রান্না করব আমি ঠিক সেভাবে হচ্ছে সব কিছু রেডি করে রেখেছি। তারপর হচ্ছে এখানে এই যে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে যে ভাত রান্না চলতেছে, সাথে হচ্ছে এখানে আমি তরকারি বসিয়ে দিয়েছি। চিচিঙ্গার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে চিচিঙ্গা রান্না করব। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছু মাথার অংশ ফেটি এগুলো হচ্ছে দিয়ে দিয়েছি, ডাকনাটা দিয়ে দিয়েছি।
তারপরে হচ্ছে আবারও কিছুক্ষণ পরে আসলাম, তরকারিটা আমার যে দিতে হবে এই জন্য হচ্ছে কষানো হয়ে গেছে মাছের মাথাগুলো। তো এখন আমি আলু চিচিঙ্গে দিয়ে দিচ্ছি। এখানে আলু চিচিঙ্গে চিচিঙ্গে কিন্তু আমার অতটা ভালো লাগে না। আমি যেগুলো আসলে যে যে তরকারির ভিতরে একটুখানি বিচিগুলো বেশি থাকে, বড় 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 থাকে, ওগুলো আসলে খেতে ভালো লাগে না। চিচিঙ্গাও খুবই পছন্দ করি না, তারপরও নিয়ে আসলো এই জন্য রান্নাই করলাম। তো এখন হচ্ছে তরকারিটা দিয়ে আমি ডাকনা দিয়ে দিয়েছি। তারপরে ভাত নামিয়ে আমি ওই চুলায় তরকারিটা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি যে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব সেটার মশলাটা কষিয়ে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই যে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিম সহ আজকে আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। এই তরকারিটা এইভাবে রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আজকে কিন্তু আমি কোনো প্রকারের পাঙ্গাস মাছ ভাজি করিনি, এমনিতে কাঁচা মাছ রান্না করতেছি, কারণ যখন তাজা মাছ নিয়ে আসে তখন কিন্তু কাঁচা রান্না করলে অনেক মজা হয়। এই পাকে হচ্ছে আমি চিচিঙ্গাগুলোকে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ হয়ে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে আমার এগুলো মাছগুলো হচ্ছে কষানো হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দিয়েছি, কিন্তু মাছগুলো বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কারণ নাড়াচাড়া করলেই কিন্তু মাছগুলো ভেঙে যাবে। যেহেতু আমি ভাজি করিনি কাঁচা মাছ, এই জন্য হচ্ছে আলতো করে আমি একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় আমার হয়ে এসেছে তরকারিগুলো। আজকে দুই তরকারি ছিল, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে রান্নাবান্না শেষ একেবারে। আমি রান্নাবান্না শেষে কিন্তু আপনাদেরকে এইভাবে সুন্দর করে একবার দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি আসলে। তো এখানে হচ্ছে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলাম, আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলাম। এরকম রান্না করলে কিন্তু অনেক মজা হয়, আলু দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে আমার থেকে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকের রান্নাবান্না এটুকুই ছিল। তারপর হচ্ছে চলে আসলাম বিকেলের নাস্তায়। আসলে বিকেলের নাস্তা যে কোনো কিছু থাকে। এখানে হচ্ছে কাঁঠালের রস, আপনারা হয়তো বুঝতে পারছেন এগুলো মনে হচ্ছে আমের রস কিংবা তালের রস, আসলে তা না, এগুলো হচ্ছে কাঁঠালের রস। কাঁঠাল নিয়ে এসেছে, কিন্তু কাঁঠালটা হচ্ছে একটুখানি একেবারে নরম আর কি, এজন্য আমি সুন্দরভাবে ছালনের মধ্যে ছিবে রসগুলো বের করে নিয়েছি। ভাবলাম একটু কাঁঠালের পিঠা তৈরি করি। এখানে যে আমি হচ্ছে সুন্দর করে গুলে নিয়েছি আটা, তারপরে হচ্ছে কাঁঠালের রস, নারিকেল, চিনি, যা যা লাগবে আমি সব কিছু হচ্ছে সুন্দর করে এখানে দিয়ে মেখে রেডি করে নিলাম আর কি পিঠাগুলো তৈরি করার জন্য। তো এখানে তেল গরম করে দিয়েছি। তেলটা গরম হলে এখন হচ্ছে আমি পিঠাগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এভাবে অনেক সময় তালের বড়া, তারপরে হচ্ছে কাঁঠালের পিঠে, আমের পিঠে, মানে অনেক কিছুই বানানো যায় এরকম, শুধু রসটা দিয়ে দিলে হয়ে যায়। তো এই পিঠাগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসলো কাঁঠালের, মানে যেহেতু কাঁঠালের সবচেয়ে ফ্লেভারটা অনেক অনেক ভালো লাগে একদম। যেখানে হচ্ছে কাঁঠালটা ভাঙে নাকি সেখানে গ্রানটা একেবারে দূর দূরান্ত কাঁঠালের গ্রানটা যায়। তো যাই হোক, এখানে হচ্ছে যে পিঠাগুলো হইতেছে আস্তে আস্তে, এগুলো হচ্ছে বিকেলের নাস্তা হিসেবে খাবো। সব সময় আসলে যে কোনো কিছু না কিছু বিকেলের নাস্তা আমাদের থাকবে, সবারই থাকবে।
তো বিকেলের নাস্তা অনেক সময় কিনে আনা হয়, অনেক সময় হচ্ছে নিজে তৈরি করি। আজকে হচ্ছে এই যে যেহেতু কাঁঠালের রস বের করলাম, এই জন্য হচ্ছে আমি কাঁঠালের পিঠাগুলো তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। তো সবগুলো হচ্ছে আমি এভাবে তৈরি করে নিব, বাকিগুলো হচ্ছে যে এখনও হইতেছে। তো এখানে কিন্তু অত বেশিও তৈরি করিনি, যতটুকু লাগবে আমাদের খাওয়ার মতো ওইটুকুই হচ্ছে আমরা তৈরি করে নিয়েছি আর কি। তো দেখতে পারছেন অবশেষে কিন্তু রেডি, একেবারে সবগুলো হয়ে গেছে। অনেক গরম, আমি হাত দিয়ে ধরতে পারছি না, তারপরে একটুখানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই যে হয়ে গেছে সবগুলোই মোটামুটি। এই ছিল আজকে বিকেলের নাস্তার আয়োজন। তো সব মিলিয়ে আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।